নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্য জুড়ে তাপপ্রবাহের কারণে রাজ্যের বিদ্যালয়গুলি মর্নিং সেশন অথবা ছুটি দেওয়ার একটা প্রস্তাব উঠছিল। তো যাই হোক, আজ মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের সরকারি সব ধরনের বিদ্যালয়ে ছুটি ঘোষণা করেছেন আগামীকাল এবং পরশু। এবার সেটাই স্কুল শিক্ষা দপ্তর থেকে নোটিশ দিয়ে জানানো হলো। একাডেমিক অ্যাক্টিভিটি সাসপেন্ড রাখার কথা বলা হয়েছে সাবজেক্টে। মূল নোটিশটিতে এটাই বলা হচ্ছে, বর্তমান তাপপ্রবাহের মাত্রা অত্যাধিক কিছু জেলাতে বাড়তে থাকার কারণে সংশ্লিষ্ট দপ্তর এটাই সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 13ই জুন এবং 14ই জুন রাজ্যের পার্বত্য অঞ্চলের স্কুলগুলিকে বাদ দিয়ে সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে টিচিং লার্নিং অ্যাক্টিভিটি সাসপেন্ড রাখার কথা বলা হয়েছে। তো এক্ষেত্রে আবারও কিন্তু সেই প্রশ্ন ওঠে এই টার্মটাকে নিয়ে, টিচিং লার্নিং অ্যাক্টিভিটি সাসপেনশন। তো শিক্ষক শিক্ষিকাদের স্কুলে যেতে হবে কি না তার ক্ল্যারিফিকেশান অবশ্যই শিক্ষা দপ্তরের অন্যান্য স্তর থেকে দেওয়া হবে। কিন্তু যতটুকু আগের নোটিশগুলি থেকে আমরা পর্যালোচনা করে বুঝেছি, এখানে টিচিং লার্নিং অ্যাক্টিভিটি সাসপেন্ড অর্থাৎ ছাত্রছাত্রীদের সাথে কিন্তু শিক্ষক শিক্ষিকাদেরও ছুটি, এটাই কিন্তু সোজা কথায় বলা যায়। তো পরবর্তীতে প্রাথমিক হোক বা মাধ্যমিক বিভিন্ন সেকশান থেকে কি অর্ডার আসে সেটা আমরা দেখব এবং সেই ধরনের আপডেট যখনই আসবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
নমস্কার।